নমস্কার, আমি Bithi, welcome to my channel Raidailyvlog. কেমন আছো সবাই? আশা করছি অনেক ভালো আছো, আর যে যেখানে আছো একদম ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। তো দেখো আজকে একদম সকাল সকাল ব্লগটা স্টার্ট করে দিয়েছি। তো এটা কয়েকদিন আগেকারই ব্লগ আর কি, এডিট করার সময় হচ্ছিলো না, তো তাই তার জন্য আজকে বসেছি এডিট করতে। তো দেখো মাঝখানে তো দুদিন গরম পড়লো, আবার না কি ঠান্ডা পড়ছে দেখো। তো ওই জন্য মানে বেশ রোদটাও নেই, আর বাইরে তো দেখলে কি কুয়াশা। তো এই যে আরিয়ানকে এখন বেশ সোয়েটার টোয়েটার পরিয়ে রেখে দিয়েছি যাতে ঠান্ডাটা না লাগে। আর এদিকে এসে দেখি ভাইয়া চা করছে। তো সকালবেলাতেই ঘুম থেকে উঠে অনেকক্ষণ তো আগে উঠে পড়ি, কিন্তু নিচে আস্তে আস্তে দেরি হয়ে যায়। তো মা সকালবেলাতেই চাটা করে, আর আজকে দেখছি ভাইয়া চাটা করছে। তো বাড়িতেই ছিল, আসলে তাড়াতাড়ি করে উঠে পড়েছে, তো সেই জন্য মা ওকে চায়ের দায়িত্বটা দিয়েছে। তাই ওর সাথে একটু ইয়ার্কি করছিলাম আর কি, এটা ওটা নিয়ে কথা বলছিলাম। তো এদিকে এই যে দেখো ওর তো চা করা হয়ে গেল। আজকে ওর অফিস আছে, তো অফিসে যাবে, মা রান্না বান্না করবে, সেই সমস্ত কিছু মায়ের হাতে হাতে একটু জোগাড় করে দেবো। তো এদিকে কালই জিওল মাছটা না নেওয়া হয়েছিল, মানে দুটো তিনটে নেওয়া হয়েছিল, তো কালকে খাইয়েছি, আর আজকে ভাবছি জিওলটা আজকে খাইয়ে দেবো আরিয়ানকে। তো এইদিকে দেখো মা পাঁপড় ভাজছিল, তো একটুখানি পাঁপড় খেলাম। ভাইয়াকে অফিসে দেবে, আর তার সাথে সকালে ডাল দিয়ে সাথে পাঁপড় দিয়ে আর কি টিফিন করা হবে। তো এদিকে এই যে দেখো ডালটা ফোড়ন দেবে বলে মা পেঁয়াজটা একদম সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছে। তো এই যে ডালটা এখন ফোড়ন দিয়ে নিচ্ছে, তো তাড়াতাড়ি করেই করছে যেহেতু ভাইয়া অফিস যাবে। তো যেদিন অফিস যায় না সেদিন প্রায় কিন্তু আমাদের রান্নাবান্না কিন্তু কমপ্লিট হয়ে যায়, মোটামুটি সব জোগাড় থাকলে হয়ে যায়, মা তাড়াতাড়ি করে রান্নাটা করে ফেলে। কিন্তু ওই এক একদিন আবার জোগাড় থাকে না, তো যেটুকু আর কি তাড়াহুড়ো করে দেয়, তো সেটা নিয়ে ভাইয়া চলে যায়, আর বাদ বাকি রান্নাটা পরে হয়। আর এই টাইমটাতে রান্নাঘরটা এত অগোছালো হয়ে থাকে, তো সেটাই তোমাদের সাথে আজকে একটু শেয়ার করবো যে কি করে মানে সবটা এত অগোছালো রান্নাঘরটা সুন্দর করে গুছিয়ে ফেলে আমি কিছুটা সময়ের মধ্যেই। তো এই যে দেখো ওরা এখন বেরিয়ে গেল, আর আরিয়ান তো বাইরে যাব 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 অফিস, মানে ভাইয়া অফিস যায় তো ওর মুখে একটাই কথা, কোথায় যাবি? অফিস। এত পাগল হয়ে যায় না কি বলবো, মুখটা দেখলে তো কেমন করে আছে, সত্যি ওর এত খারাপ লাগে। তো ওর মনটা ভালো করার জন্য ওকে নিয়ে একটু বাইরে চলে আসলাম, আর ভাবলাম যে ঘোষ চলে আসবে, মানে পাশের বাড়ি থেকে দুধ নেওয়া হয়, তো দুধের জায়গাটা একবারে দিয়ে আসি। তো সেটাই দিয়ে দেখো এখন ঘরে চলে এসেছি। আর আজকে এত ঠান্ডা হাওয়া দিচ্ছে না, ওই জন্য না ওকে ওরভাবে চাদর দিয়ে পেঁচিয়ে নিয়ে গেছিলাম।
তো যাই হোক, এই যে দেখো এখন রান্নাঘরে চলে এসেছি। আর রান্নাঘরের এখন অবস্থা ভীষণই খারাপ, তাড়াহুড়ো করা থাকে তো সবাইকে খেতে দিতে হয়, সকালে আর কি দেরি হয়ে যায়, এর মধ্যে রন্টি টুবলোকে খাওয়ানো, বিড়ালদের খেতে দেওয়া, তো সবটা করতে করতে না আর কি রান্নাঘরটা গুছানোরই সময় হয় না তখন। তো সব কাজ সেরে তারপরে কিন্তু এই যে আমি রান্নাঘরটা গুছাতে চলে এসেছি। তো এইদিকে দেখো কি অবস্থায়, মানে যেটা যেমন থাকে তাড়াতাড়ি করে আগে ওর টিফিনটা আর কি ট্রেন ধরে তো সাড়ে দশটা ট্রেনটা ধরতে হয়, তো সেই কারণে আর কি। তো মা এখন আরিয়ানকে নিয়ে আছে আর আমি এদিকে রান্নাঘরটা গুছিয়ে নেব। তো ঝটপট করেই গুছাতে হবে, এদিকে আবার আরিয়ানের স্নান করানোর টাইম হয়ে যাবে, ঘুমানোর টাইম হয়ে যাবে। তো এর মধ্যে যতটা পারি আমি কিন্তু সবসময় রান্নাঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করি। মা না একদম রান্নাঘর অপরিষ্কার পছন্দ করে না, রান্নাঘর কেন কোনো জায়গাতেই যদি একটু অপরিষ্কার থাকে না মা কিন্তু মানে একদম পছন্দ করে না, সবসময় মা চেষ্টা করে পরিষ্কার রাখার। তো আমিও কিন্তু চেষ্টা করি আর কি সমস্তটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখার। আর রান্নাঘরটা এমন একটা জায়গা না দেখবে তোমার মানে অগোছালো তো হয়, প্রচুর বাসন হয়, প্রচুর মানে নোংরা হয়, কিন্তু সেটা মানে যতক্ষণ না পরিষ্কার করা যায় না ততক্ষণ যেন একদমই ভালো লাগে না। তো দেখো আমি ওই দিকটা সমস্তটা আগে গুছিয়ে নিয়েছি, আর একবারে মানে অনেকগুলো বাসন হয়েছে তো সেই জন্য সমস্তটা আর কি পরপর সা গুছিয়ে নিয়েছি যে অল্প অল্প করে ধোবো আর রাখবো, তো ওই জন্য ওই পাশটা আর কি গুছিয়ে নিয়েছি। আর দেখো এখন গাদা গুচ্ছের বাসন নিয়ে বসেছি। তো প্রতিদিনই কিন্তু প্রায় এরকমই হয়। তো যেদিন সময় থাকে মনে করো চায়ের বাসনগুলো, তারপর টুকটাক যে বাসনগুলো হয় সেগুলো কিন্তু ধুয়ে ফেলি, কিন্তু ভাইয়া যেদিন অফিস যায় না সেদিন আর কি সময় হয়ে ওঠে না, মা যেহেতু রান্নার এদিকে ব্যস্ত থাকে, তারপর আমি এই দিকটা আমিও আরিয়ানকে দেখি, তারপর মাকে গুছিয়ে দিই, সেই জন্য আর হয় না। আবার সময়তে মা কিন্তু গুছিয়ে নিচ্ছে, মানে হাতে হাতে হয়ে যাচ্ছে, এক একদিন এরকম আর কি হয়ে যায়। রান্নাঘরে তুমি যতটুকুই কাজ করো না কেন, যেটুকুই রান্না করো না কেন, কিন্তু রান্নাঘরটা এত অপরিষ্কার হবে, এত বাসন হবে, কি বলবো। তো যাই হোক, যতই বাসন হোক না কেন আমার কিন্তু মানে এরকম অগোছালো রান্নাঘর না ঝটপট করে গুছাতে ভীষণ ভালো লাগে। আর বাসন মাজতেও কিন্তু আমার একদম বিরক্ত লাগে না, আমি কিন্তু আর কি পরপর অনেকগুলো বাসন কিন্তু একবারে মেজে নিতে পারবো, আমার একটু অসুবিধা হয় না। আর যখন মনে হয় যে একটু বোরিং লাগছে, ভালো লাগছে না এর এত কাজ করতে, তখন কী করি জানো তো, তখন এই যে ফোনটা নিয়ে চলে আসি। এই দেখো ফোনটা নিয়ে চলে এসেছি, তো মায়ের ফোনটা নিয়ে আসলাম। আর মাঝে মাঝেই না আমি আর কি মাঝে মাঝে না প্রায় সময় যখন একা একা রান্নাঘরে কাজ করি তখন কিন্তু আমি ফোন থেকে কোনো সিরিয়াল হোক কিংবা কোনো কার্টুন হোক, বেশিরভাগ সময় কিন্তু আমি কার্টুন দেখি জানো তো। তো গোপাল ভাঁড় দেখি, তারপর এটা সেটা দেখি। জানি না আমার মতন তোমরা কে কে দেখো, যদি কেউ থাকো তাহলেও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আমি এইভাবে ফোন দেখতে দেখতে কাজ করতে ভীষণ ভালোবাসি, মানে কাজ করি আর হয়তো কানে আসছে, ওটা আমার ভীষণ ভালো লাগে যে আমি হয়তো একা একা ফিল হয় না। তো যখন মা থাকে মায়ের সাথে গল্প করতে করতে কাজ করি, তো সেটা আর কি হয় না ম্যাক্সিমাম টাইমই, কেননা মা হয়তো আমি গুছিয়ে চলে যাচ্ছি, তারপর হয়তো মা রান্নাঘরে আসছে, কিংবা আমি এই দিকটা করছি আবার মা ওই দিকটা করছে, এ তো এটাই হয় আর কি। তো সেই জন্য আমি এখন ফোনটা নিয়ে আসি, তো আমার সিরিয়ালও দেখা হয়ে যাচ্ছে, আর কাজটাও হচ্ছে। তো এর মাঝখানে দেখো আরিয়ানের দুষ্টুমি, আমরা এরকম কাজ করলে ওর একটা না একটা কিছু করতেই থাকে। তো এদিকে আর কি নিমাইল ছিল ঘরে, আর নিমাইলটা পুরো দেখো ফেলে কি অবস্থা করে দিয়েছে, হাতের কাছে পেয়েছে ব্যাস পুরো নিমাইলটা অনেকটা ঢেলে দিয়েছে। তো মা এখন এটাকে একটা জায়গায় আর কি রাখ রাখার চেষ্টা করছে, যেটা জলের সাথে মিশিয়ে আর কি বাইরে দেওয়া হোক কিংবা ঘর মোছা হোক হয়ে যাবে। ঘর এখানটা একদম পরিষ্কার পরিচ্ছন্ন আছে, সেই জন্য কোনো অসুবিধা নেই। তো একটা তুলো নিয়ে এরকম তুলে দিচ্ছে।
বলো সরি, বলে বলছে সরি।
ভয় নাই,
সোনা বল সরি বল, সোনা বল সরি।
আদর করো, ভালো করে চুমু দাও,
হ্যাঁ সরি, আর করবে না।
চুমু দাও।
এই যে আরিয়ানের ছোট্ট ছোট্ট দুষ্টুমিগুলো না, সত্যি আমি ক্যামেরাবন্দি করে যত্ন করে রেখে দিচ্ছি। ও যখন বড় হবে তখন কিন্তু দেখবে যে ও কী কী করতো।
আর এই যে দেখো, এরপরে আমি মা যে রান্না করবে কাঠের উনুনে তো রান্না হয়, তো ওদিকে ভাতটা হচ্ছে এখন, আর বিড়ালদের মানে ভাত মাছ হয়ে গেছে। তো এদিকে হচ্ছে এখন দেখো আমি এখানে না সরু সরু করে একদম পেঁপে আর আলু কেটে নিয়েছি। তো এখন করে কি করে বলো তো, পেঁপের সাথে না আলুটা মানে আলু ভাজা করে তার সাথে একটু পেঁপে দিয়ে দিই, এতে মানে খুব ভালো লাগে কিন্তু খেতে। আর এই যে এদিকে ডিমের ঝোল হবে, তার জন্য এদিকে পেঁয়াজ একটু কুচিয়ে নিচ্ছি, আর এর মধ্যে মশলার সাথে একটু বেটে নিয়েছি। তো এর মধ্যে মানে যা যা থাকে আর কি, যে সমস্ত কিছু ডিমের ঝোলে লাগে তো সেই সেইগুলো আছে। আর একটা ডিম নিয়েছি, এটা হচ্ছে বাবা খুলেছি না তো লঙ্কার ঝাঁঝ। আর এই ডিমটা মাকে বললেন, এই ডিমটা হচ্ছে মানে পোচ করতে বলেছি আরিয়ানের জন্য, তো ওকে খাওয়াবো, স্নান করাবো। এখনই সাড়ে বারোটা বেজে গেছে, তো এগুলো মাকে দিয়ে আসি, ওখানেই সমস্তটা হয়ে যাবে। আমার তো রান্নাঘরটা গোছানো হয়ে গেছে, ওই জন্য রান্নাঘরের কিচ্ছু করবো না। তো চলো তোমাদের সাথে আবার পরে দেখা হচ্ছে।
আর এই যে দেখো মাকে ওইদিকে সমস্তটা গুছিয়ে তারপর আরিয়ানকে স্নান করিয়ে খাইয়ে ওকে এখন ঘুম পাড়িয়ে দিয়েছি। আর এদিকে আমিও এখন স্নান করে একটু মন্দিরে চলে এসেছি। মন্দিরে আসতে, মন্দিরের কাজ করতে আমার এত ভালো লাগে, কিন্তু না সব সময় আর কি আসা হয় না। এই কাজ থাকে ওই কাজ, আরিয়ানের দেখাশোনা, তো বুঝতেই পারছো ছোটো বাচ্চা থাকলে আর কি অনেক ধরনের কাজ থাকে ওর রিলেটেড, তো সেই কারণে না আসা হয় না। আর ওর তো টাইম টু টাইম আর কি সব কিছু করতে হয়। তো আজকে একটু সুযোগ পেয়েছি, আর সুযোগটা হাতছাড়া করিনি। আজ বৃহস্পতিবার, আমি একদম স্নান করে সুন্দর করে শাড়ি পরে চলে এসেছি। তো আজকে খুব ইচ্ছা হচ্ছিলো যে মা লক্ষ্মীর ঘরটা আমি বসাবো।
মন্দিরের কাজ করার মধ্যে না একটা আলাদা শান্তি পাই আমি। তো যাই হোক, দেখো এদিকে আমার ঘট বসানো হয়ে গেছে। তো চলো তোমাদেরকে আমাদের মন্দিরের সমস্ত ঠাকুরগুলোকে দেখাই।
এই নিয়ে এসো, হ্যাঁ আগে নিয়ে এসো। এ ছক্কা ছক্কা, ইয়ে এ যা। এই রন্টি, আচ্ছা তোকে কিছু বলছে রন্টি? আচ্ছা আমি বের করে দিচ্ছি, আমার কাছে ব্যাটটা তো আমি বের করে দিচ্ছি। হুম, thank you. আসছে না? রন্টি, এই যা নিয়ে এসো।
ঠিক মনে রাখতে পারে, তুই বললি
ও বাবা, ও তো জানে এটা।
দাও চুমু দিয়ে দাও। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, রাগ কমেছে? বাবা বাবা বাবা, না পাপার কাছে যেতে হবে না। ওরে বাবা, আচ্ছা ঠিক আছে।
তো সন্ধ্যার পরে কিন্তু আরিয়ান এরকম প্রতিদিন ব্যাট বল নিয়ে খেলে, আর ও কিন্তু ব্যাট বল খেলতে ভীষণ ভালোবাসে। তো ওদিকে আমার রাতের জন্য রুটি করা হয়ে গেছে, আরিয়ানকে খাওয়ানো হয়ে গেছে, এখন ওকে ওপরে নিয়ে একটু ঘুম পাড়িয়ে দেবো।
ছবি তুলছি, দেখো বলছে ছবি তুলছি। তো এই যে রাতে খাওয়া দাওয়া করে ওপরে চলে এসেছি। তো প্রত্যেক দিন আমার হাজব্যান্ড আগে চলে আসে, এসে তো বিছানাটা ওই করে ফেলে। তো আজকে আমি এসেছি সবই যে মানে কম্বল টম্বলগুলো সব ভাঁজ করা হয়ে গেছে। সন্ধ্যার পরে তো আমি আর আরিয়ান একটুখানি শুই, তো এগুলো ভাঁজ করেছি, এখন বিছানাটা ঝাড়বো। এখন গাড়ি চালাচ্ছে। তো এই যে সমস্তটাই নিয়ে এসেছি, এবার সব গুছাবো যেটা যেখানে থাকে। আমরা দেখি হাজব্যান্ডও চলে আসবে। দাঁড়াও ঘরটা একটু গুছিয়ে নি। তুমি গাড়ি চালাও, হুম, সবাইকে হাই করে দাও।
আর এই তো দেখো সুন্দর করে ঘরটা গুছিয়ে নিয়েছি, আর তার সাথে বিছানাটাও দেখো। তো দেখেছো তো কতগুলো বালিশ লাগে, আর কোল বালিশ আর সমস্তটা আর কি বিছানার উপরে এইভাবে গুছানো থাকে, নাহলে আরিয়ান কোথায় কি আর কি ঘুমের মধ্যে না আর কি সরে যায়, তো ওই জন্য কোথায় লেগে যাবে। তো এই যে ইনি এখনও খেলা করছে, তো এনাকে এখন রেডি করব। ওদিকটা তো আর কি হয়ে গেল, বিছানাটা রেডি হয়ে গেল, এখন ওনাকে রেডি করবো। এই যে সমস্ত জামা কাপড় রেখে দিয়েছি। তো চলো আজকের ভিডিওটা এইটুকুই, ভালো থেকো সবাই।